Morning friends, good morning everyone. তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। কি ভাই, তাই তো? এই তো সবাই রেডি রেডি হয়ে গিয়েছে। এদিকে মামা আছে, আমি আছি, আমাদের এক ভাই আছে, আমাদের সবাই চেনো অর্ক, ঠিক আছে। তো আজকে রাস্তায় এতটাই কুয়াশা, মানে তোমরা দেখো জাস্ট ভিউটা দেখো, কুয়াশাতে কিছু দেখাই যাচ্ছে না, পুরো রাস্তা জাস্ট অন্ধকার। তো যাই হোক, এখন ঘড়িতে পাঁচটা পঞ্চাশ, আর আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি এনএইচ সিক্সটিনের ওপর দিয়ে ক্ষীরাই। তো let's go to start our journey, okay? চলো টাটা।
A few moments later.
তো ফাইনালি আমরা এখন এসে পৌঁছে গেছি এনএইচ সিক্সটিন বাগনানের ওপর দিয়ে হাই রোডে উঠেছি আমরা। তো আজকে গাড়ির চাপটা অন্যান্য দিনের তুলনায় একটু বেশি, ভীষণ রকমের গাড়ির চাপ। হাই রোডে দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তারপরে আমাদের সব রাইডারগণ এখানে রেডি হচ্ছে। প্যান্টে তো কাদার শেষ নেই, কাদায় ভর্তি হয়ে গিয়েছে। তো এখন ঘড়িতে সাতটা পাঁচ, আর আমাদের নেক্সট ডেস্টিনেশন কোলাঘাট। কোলাঘাটে গিয়ে আমরা হয়তো ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট করবো। ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে ওইখান থেকে কিছু ছবি ছাপা তুলে তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে আবার যাওয়া শুরু করবো। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
Many, many minutes later.
চলো ভাই, আমরা এখন বেরিয়ে পড়েছি ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। I mean Khirai তো আর যাবো না, প্রথমে কোলাঘাট তারপরে ক্ষীরাই। তো আমরা সব বেরিয়ে পড়েছি সুপু নিয়ে। আমাদের সব ভাইরা আসছে পেছনে। আসলে কি বলতো, বন্ধুদের সাথে যাওয়ার মজাটাই আলাদা। বন্ধুদের সাথে এইভাবে যাও, এনজয় করো, আনন্দ করো। জীবনে যে গার্লফ্রেন্ড থাকলে সুখ শান্তি তা কখনোই না। জীবনে সুখ শান্তি এরকম বাইক চালিয়ে বন্ধু বান্ধবদের সাথে টাইম স্পেন্ড করেও আরো অনেক কিছু। জীবনে গার্লফ্রেন্ড মানে সবকিছু তা তো না। এনজয় গুলো এনজয়, বন্ধু বান্ধবদের সাথে এনজয় করো। জীবনের তো আসল সুখটা এইখানেই। জীবনের সুখ শান্তি বন্ধু বান্ধবরাই। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বাগনানকে ছেড়ে। আমাদের রওনাবাদ কোলাঘাট, মেন ডেস্টিনেশন ক্ষীরাই। ঘড়িতে এখন সাতটা বেজে কুড়ি অ্যান্ড আমরা হাইওয়ে দিয়ে চলেছি। চারিদিকে কুয়াশায় ভর্তি, কুয়াশা কুয়াশা কুয়াশা, এতটাই কুয়াশা যে আমরা কিছু ভালো করে দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি তবুও ম্যানেজ করে যাচ্ছি। সামনে আমার বন্ধুরা যাচ্ছে, ওরা আমার বন্ধুই শুধু না, সবকিছুই বলতে পারো তোমরা। আজকে ভাই রাস্তায় অনেকটা গাড়ির চাপ। আজকে অ্যাকচুয়ালি সানডে হলিডে প্রথমত, দ্বিতীয়ত আজকে যেসব বড় বড় রাইডাররা, I mean বড় বড় যেমন রাইডার তোমরা তো জানোই ভাই, তারা আজকে বেরোবে সব নাস্তা পানি করতে আমাদের কোলাঘাটের উদ্দেশ্যে।
সব ভাইরা যাচ্ছে, এদিকে নাস্তা পানি করছে, I mean করবে রাইডাররা সব ভাইরা। এদিকে অল্প আছে, মামা আছে। হ্যালো ভাই, হ্যালো। জাস্ট ভিউটা দেখো ভাই, ভিউটা দেখো, দূরের ভিউটা দেখো কি অসম লাগছে। সানডে রাইডের এটাই মজা। ভোরবেলা যেমন খুশি তারও ভাই হাই রোড, হাই রোডে যাওয়াটা যতটা বড় না কথা, হাই রোডে গিয়ে নিজের শখ পূরণ করাটা তার থেকে বড় কথা। হাই রোড মানুষের লাইফের সবকিছু নাই হতে পারে, কিন্তু একটা রাইডারের কাছে হাই রোড মানে তার নাইনটি পার্সেন্ট প্রবলেম সলিউশনের জায়গা। বন্ধুদের সাথে তার main lean up, main struggle, main কষ্ট বোঝানোর জায়গা। এখনো মোটামুটি গাড়ির চাপ বাড়ছে, আর আমরা এখন চলেছি আমাদের ডেস্টিনেশন। বিগত কয়েকদিন ধরেই আমাদের এরকম প্ল্যানিং চলছে। সেরা ভাই, সেরা সেরা। মামা আছে, সেরা মজা লাগছে আমাদের। এটা নিয়ে হাই হাই রোডে ছ নম্বর মানে সিক্স টাইম যাকে বলে, তো আমরা ভীষণ রকম মজা করছি। জীবনে ভাই আনন্দটাই নিয়ে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, কাছের মানুষ, যার সাথে আনন্দটা রাখো না কেন, জীবন তাহলেই মানে সুখী। জীবনের সুখটা সব থেকে বড় কথা না, টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায় কিন্তু, কিন্তু সেই টাকা পয়সার সুখ কতটা মিষ্টত তার ভাগ তোমরা বুঝতে পারবে না। কিন্তু একটা বন্ধু, একটা ফ্যামিলি, একটা মেম্বার, তাদের লাইফের সুখ আর জীবনের সুখ দুটোই আলাদা। এইখান থেকে চেন্নাই এক হাজার ছশো তেরো কিলোমিটার অ্যান্ড এনএইচ সিক্সটিন একমাত্র রোড আমাদের পশ্চিমবঙ্গের যেটা আউট অফ ওয়েস্ট বেঙ্গল। রাস্তাটা সত্যি খুব সুন্দর লাগছে, সামনে সব বন্ধু বান্ধবরা ভিউ দেখাচ্ছে। আহ চলো ভাই, সেরা সেরা। হাই রোডের উপর দিয়ে বাইকটা জাস্ট মাখনের মতো ছুটছে।
A few moments later.
সামনে এখন রেড সিগন্যালে ভর্তি। হাই রোডে ভাই একটা বিষয়, তোমরা যদি একটু চোখ কান খোলা রেখে গাড়ি চালাও, ঠিক আছে, হাই রোডে চালানো কিন্তু ততটাও টাফ না আমি যেটা মনে করি। কিন্তু যারা একটু অসচেতন ভাবে গাড়ি চালায় তাদেরই হয়তো বিপদ হয়। এখানে আমাদের মেন ডেস্টিনেশন কোলাঘাটের ব্রিজ আমরা এই মুহূর্তে ক্রস করতে চলেছি। অ্যান্ড কোলাঘাটের ব্রিজের প্রায় আমরা মুখোমুখি চলে এসেছি। এই জায়গাটা ভাই, এই জায়গাটা, এই সামনে যে লোকেশনটা দেখছো, এই জায়গাটা আমার সব থেকে প্রিয় জায়গা কোলাঘাটের। এই জায়গাতে দাঁড়ালে না আমার একটা অন্য ধরনের সুখ মনের মধ্যে ভেসে ওঠে, একটা অন্য ধরনের ফিলিংস। জাস্ট দূরের ভিউটা দেখো ভাই, দূরের ভিউটা দেখো, সামনের ভিউটা দেখো, just located located our views. সামনে দেখতে লাগছে, দেখছো, জাস্ট অসম লাগছে, অসম। আহ সামনে সব ভাইরা বোধহয় দাঁড়িয়ে আছে। আহ সামনে সব ভাইরা দাঁড়িয়ে আছে এন্ড আমরাও একটু হোল্ড করবো এই জায়গাটায়। ভাই হাই রোডে এখন কতটা প্রেসার দেখতেই পাচ্ছ। এন্ড জাস্ট ভিউ, কোলাঘাটের ভিউটা দেখো ভাই। কোলাঘাটে কেন আসে লোক, তোমরা জানতে চাও কোলাঘাটে আসে কি কারণে? এই ভিউটা, এই ভিউটা ভাই তুমি আর কোথাও পাবে না। একটা রাইডারের ক্ষেত্রে এই ভিউটা হচ্ছে তার জীবনের একটা মানে সুন্দর থেকে সুন্দরতম ভিউ তোমরা বলতে পারো। এন্ড আমরা এই ভিউটা দেখার জন্য এত দূর ছুটে আসি, এত দূর। আসলে বাইক প্রেমীরা না একটু অন্য টাইপের হয় ভাই। সব বাইরে যাচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, সুন্দর সুন্দর সুন্দর। জাস্ট এক্সস্টের সাউন্ড গুলো, এক্সস্টের সাউন্ড গুলো জাস্ট ফিল করো ভাই, অসাম লাগবে।
দাঁড়া দাঁড়া।
তুই তো সেই তোর বাবার মতো ভিডিও করছিস রে, সামনে দিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়ে ভিডিও করছিস। তো ফাইনালি আমরা কোলাঘাটকে টাটা জানিয়ে বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশন ক্ষীরাইয়ের উদ্দেশ্যে।
সামনে সবাই আছে, মামা, অর্ক, অল অল অল। মামা চলো। আজকে না দিনটা এমন ভাবেই কাটছে যে নিজের জীবনের যে সুখ শান্তি আজকেই আমি পাচ্ছি।
Many, many minutes later.
Finally আমরা আমাদের ডেস্টিনেশন ক্ষীরাই আমরা পৌঁছে গিয়েছি। এদিকে আমাদের সব বন্ধুগণ, অর্ক, এদিকে সব বন্ধুগণ এখন নিজেদের সেট আপ, I mean জিনিসপত্র গোছাচ্ছে। আর আমাদের ক্যামেরাম্যান মামা, কিছু বলো, কেমন লাগছে এসে?
আহ, দারুণ জায়গা, যেটা আশা করেছিলাম সেটা হয়নি।
আচ্ছা,
জায়গা বেশ ভালোই আছে, ফুলও আছে দেখতে পাচ্ছি।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, ভালো জায়গা।
একদম একদম। মামা যেটা বললো জায়গাটা খুবই ভালো। অ্যান্ড মামা আর একটা কথা বললো যে আমাদের অনেক কিছু প্ল্যানিং ছিল, অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য আমাদের সব প্ল্যানিং আমরা ঠিক মতো করে গুছিয়ে উঠতে পারিনি। আমরা তো চিন্তাতেই পড়ে গিয়েছিলাম যে আজকে আসতে পারবো কিনা। যাই হোক, আসতে পেরেছি, এটাই সব থেকে ভালো ব্যাপার। তো ঘুরি, জায়গাটা কিরকম বুঝি, তোমাদের সাথে সব রকমের ভ্লগ আমি শেয়ার করব, ঠিক আছে? চলো ভাই। সো ফাইনালি আমাদের সবকিছু রেডি করার পরে আমরা বেরিয়ে পড়েছি ক্ষীরাইটাকে একটু চাক্ষুষ দৃষ্টিতে ভরে রাখার জন্য। I mean যেটাকে ভালো কথায় বলে সবকিছু দৃষ্টিগোচর করার। তো ফুলের বাগানে অলরেডি আমরা ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ আমার আশেপাশে কত ধরনের ফুল, কত সুন্দর লাগছে এলাকাটাকে। এই যে কত ধরনের মানে বিভিন্ন রকমের রং বেরঙের ফুল, যেগুলো আমরা কখনো হয়তো দেখিনি এর আগে, আহ যেটা ক্ষীরাই আমরা একমাত্র উপভোগ করতে পারছি। তো এখানে অনেক কিছুই আছে, আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
আপাতত আমরা এই সামনের দিকেই আছি, পেছন দিকে গেলে I mean ভেতরের দিকে গেলে আরো বেশি কিছু অচেনা অজানা ফুল তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে? আহ ফুলের বাগানের ভিতরে অসাম লাগছে ভাই, অসাম। দেখো চারিদিকে শুধু ফুল, যত দূর দেখতে পাবে তত দূর ফুল। এই যে এইখানে যেমন বেশ কিছু ফুল আছে। ভাই এই ফুলের নামগুলো কি কি আছে? একটা আছে চারবেলা, চার, আচ্ছা গোলাপ, আহ আরো অনেক কিছু আছে ভাই, আমি সবকিছুর নাম জানি না, আমি এই দিক থেকে একটু ক্যাজুয়াল আছি। তো এখানে আমরা শুধু না, আরো অনেকেই ঘুরতে এসেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে সবাই ঘুরতে এসেছে এখানে। জায়গাটা হচ্ছে ঠিক কাঁসাই নদীর তীরে, আহ একটা উপত্যকার মতো জায়গা, ঠিক আছে? সেইখানে এই টাইমটা ফেস্টিভ, I mean festival হয়, ফেস্টিভ মানায় সবাই। তো ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর জায়গাটা। আমি তোমাদেরকে সাজেস্ট করব, যখনই টাইম পাবে বন্ধু বান্ধবদের সাথে যদি সময় হয় একবার আসো, জায়গাটা দেখে খুব ভালো লাগবে। বাগান ঘুরে দেখা কমপ্লিট। এবারে আমরা আশেপাশে যেসব ভিউগুলো আছে, যেমন এখানকার ট্রেন লাইন, আশেপাশে যেসব I mean ঘর বাড়ি, এখানকার পাড়া গাঁ, অ্যাকচুয়ালি এটা তো একটা গাঁয়ের মতো, গ্রামের মতো। তো এখানে টোটালটাই একবার ঘুরে দেখবো, ঠিক আছে, দেখি কেমন লাগে। আপাতত তো আমার ফুলের বাগানটা খুবই খুবই সুন্দর লাগলো, অ্যান্ড মনটা খুবই পরিষ্কার, মনটা খুবই ভালো হয়ে গেল। তাহলে তার আগে মনটা একটু খারাপ খারাপ লাগছিল, ঠিক আছে। ওই মাথার উপর দিয়ে দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে, সবকিছু নিয়ে, I mean মাল মেটেরিয়ালস নিয়ে ট্রেন যাচ্ছে। আর এদিকে ভাইরা এত বিজি যে আমার সাথে একটু টাইম পাস করতে পারছে না, ঠিক আছে। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।